দিকে সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, দুশ্চিন্তা দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে, জীবনের ক্ষতি দিয়ে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব। আর শুনে নাও, জেনে নাও, যারা কিনা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে যাবে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ বললেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আমরা বললাম আল্লাহ সুসংবাদ দিলেন, কিসের সুসংবাদ? এবার আল্লাহ বললেন, বান্দা চোখ খোলো, কোরআনে সব পাবা। পবিত্র কালামে হাকিম 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহ বললেন সুসংবাদ নিয়ে নাও, কিসের? ওই জান্নাতের, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এখন কোন জান্নাতের ওয়াদা করেছেন? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কোন জান্নাতের ওয়াদা করেছেন? আল্লাহ ওইটাও উত্তর দিচ্ছে। এই কোরআন এমন একটা কোরআন, আর আল্লাহ এমনভাবে রচনা করেছেন, কিয়ামত পর্যন্ত যদি তাফসির করতে থাকি, তাফসির চলতেই থাকবে, চলতেই থাকবে। আমি বক্তা শেষ হয়ে যাব, আপনারা শ্রোতাও শেষ হয়ে যাবেন, কোরআনের তাফসির শেষ হবে না। এবার আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ জান্নাতের ওয়াদা তো করলেন, কোন জান্নাতের ওয়াদা করলেন? আল্লাহ এবার পবিত্র কোরআন হাকিম 26 নম্বর পারা সূরায়ে মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহু আকবার। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। চারটি নহর আল্লাহ।
বললেন, এমন জান্নাত দেব রে বান্দা, চার চারটা মূল্যবান নহর থাকবে, ঝর্ণা থাকবে। এক নাম্বার হলো বিশুদ্ধ পানির ঝর্ণা। দুনিয়ার যে পানি খাই এটা তো বিশুদ্ধ পানি না, এর মধ্যে বিভিন্ন ধরনের পদার্থ আছে। কোনো কোনো জায়গায় আর্সেনিক আছে, প্রায় সব জায়গাতেই আর্সেনিক আছে, কিন্তু কিছু কম আর বেশি। কথা বলুন ঠিক কিনা? এই রকমভাবে বিভিন্ন জায়গার পানি খেলে অসুস্থতা চলে আসে। এই যে আজকে আমি উপস্থিত আপনাদের সামনে, কিন্তু সুস্থ না। বিভিন্ন জায়গায় মাহফিল করে বেড়ানোর তাগিদে বিভিন্ন জায়গার পানি খাওয়ার প্রয়োজন হয়, যার কারণে অসুস্থ হয়ে গিয়েছি। তার মানে বোঝা যায় এই পানি, দুনিয়ার পানি হলো বিশুদ্ধ পানি। বলেন বলেন, বিশুদ্ধ পানি না। আল্লাহ বললেন, ও বান্দা, যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে যেতে পারো, আর আমি আল্লাহর রাহে যদি থাকতে পারো, কোরআনের সাথেই যদি থাকতে পারো, কোরআনের মাহফিলের মঞ্চেই যদি থাকতে পারো, কোরআনের মাহফিল শুনে ঘরের মধ্যে যদি না ঘুমাও, কোরআনের মাহফিল শুনে লেপের তলে যদি না থাকো, ও বান্দা শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করে দিলাম। আর কেমন জান্নাত? যেই জান্নাতের মধ্যে চারটি নহর থাকবে, চারটি ঝর্ণা থাকবে। এক নাম্বার হলো বিশুদ্ধ পানির ঝর্ণা, যেই পানি সারা জীবন খাবেন, বলবেন এই পানি জীবনেও কোনোদিন খাই নাই। আমার আলোচনা আমি ওইদিকে নিয়ে যেতে চাচ্ছি না, আমি শুধু বোঝানোর তাগিদে বলছি। 2 নাম্বার, ওয়া আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মু, দুধের নহর থাকবে। বলবেন হুজুর দুধ তো দুনিয়াতেও খেয়েছি। আল্লাহ আপনার যে এই কথা আসবে এটা জানে, এই জন্য বলে দিয়েছেন লাম ইয়াতাগাইয়ার তা'মু, জীবনে কোনো মুখ কোনো গলা এই দুধ গলধীকরণ করেনি। সুবহানাল্লাহ পড়েন। 3 নাম্বার হলো আল্লাহ বলছেন শরাবের নহর। শরাব মানে বুঝলেন না, মদ বুঝেন তো নাকি? তাড়ি বুঝেন? তাড়ি, আমার গ্রামের ভাষা হলো তাড়ি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা আছে না নাই? তো বর্তমান তো সমাজের অবস্থা খুব খারাপ, একটু শুধু সুযোগ পেলেই ওদিকে ঝোঁক। কথা বলুন ঠিক কিনা? এত স্বাদ, পানির মধ্যে এত স্বাদ জন্মেও পাইনি। কথা বলুন। আল্লাহ বলছেন দুনিয়ার ওই পানি পচা, দুনিয়ার ওই পানি হলো পচা। ও বান্দা, আমি আল্লাহর পরীক্ষায় যদি উত্তীর্ণ হওয়ার লক্ষ্যে দুনিয়ার ওই পচা পানিকে উপেক্ষা করতে পারো, আমি আল্লাহ জান্নাতের ওয়াদা করলাম, ওই জান্নাতে একটা ঝর্ণা থাকবে, শরাবের ঝর্ণা, আর শরাব থাকবে ওয়া সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহু আকবার পড়েন। 29 নম্বর পারার শেষের দিকে সূরা দাহারে আল্লাহ জানিয়ে দিলেন ওই শরাব হবে পবিত্র শরাব। সুবহানাল্লাহ পড়েন।
4 নাম্বার থাকবে মধুর নহর। তাহলে এই চারটি মূল্যবান নহর, আরো কিছু জান্নাতে থাকবে। জান্নাতের ব্যাখ্যা যদি দিতে যাই সারা রাত পার হয়ে যাবে, শেষ হবে না। আমার আলোচনাটা অন্যদিকে, সুতরাং বোঝানোর তাগিদে অতটুকু বললাম। আল্লাহ বললেন, আপনাদের মনে আছে কিনা বলেন, ওই যে মুসা নবীর কথা হচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, পানি দেব না, তুমি বলেছ আমি আমার বান্দাকে শুধু পরীক্ষা করার জন্য আমি আমার বান্দার কাছে জানিয়েছি আগামী 1 বছর পানি হবে না, কিন্তু আমার বান্দা আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে, যার কারণে কথাটা শোনার সাথে সাথে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে দেরি করে নাই। যেই বান্দা দুনিয়ার জমিনে দুর্বল মানুষ হওয়ার পরেও আমি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, আমি আল্লাহ তো সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান আমি আল্লাহ। আমি আল্লাহকে ওই বান্দার জন্য আসমান থেকে বৃষ্টি দিতে পারি না? বলেন পারে কিনা বলেন?